আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা পাঁচতলার কাজ শুরু করেছি। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি লেআউটের যে সিস্টেমটা, এটা দেখিয়েছি। এখন মিস্ত্রি ভাইরা রড বেঁধেছে, কি সিস্টেমে রড বেঁধেছে এগুলো দেখানো হবে। ওনারা কাজ করছে, চলুন ওদের কাছ থেকে ঘুরে আসি।
কি ব্যাপার রে, তুই এত তাড়াতাড়ি জমতে চাইছিস না?
পাঁচটা বেজে বল,
পাঁচটা বাজে বললে হবে, এখন তো বেলা বেলা আছে, আরে একটু কাজ করতে হবে।
না থাকে পাঁচটা বেজে কাজ ছেড়ে দেবো।
ঠিকাদারের কাজ একটু লস হয়ে যেতে হবে কাজ করলে, তোরা তোকে পয়সা দিতে হবে, একটু বুঝতে বুঝে কাজ করতে হবে তো।
পাঁচটা বেজে কাজ ছেড়ে দেবো,
এরকম কাজ করলে হবে?
পাঁচটা বেজে কাজ ছেড়ে দেবো।
তুই বললি হয়ে পাঁচটা বাজে হয়ে গেছে, ওরকম তো কাজ করতে হবে না তো।
মিস্ত্রিদা,
হ্যাঁ না,
মিস্ত্রিদা আজকে কি কাজ হলো?
এই দাদা আজকে এইসব বেশগুলো ঢালা হলো, রডগুলো সব ভাঁজ করে জয়েন করা হলো।
ও, কোথায় ভাঁজ করেছেন, কিসের ভাঁজ?
এই যে দাদা, এই যে রডের ভাঁজগুলো দেখছেন, খাঁচাতে বাঁধছে। এই আজকে খাঁচাগুলো বাঁধলাম, এইসব রডের ভাঁজগুলো দিলে না নতুন মিস্ত্রি ভাইরা এগুলো না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, একটু ভালো করে।
এই যে ভাঁজ করে এই রিনগুলো কোনায় কোনায় সাটিয়ে বাঁধতে গেলে খাঁচাটা কত সুন্দর স্ট্রেট হয়েছে।
আচ্ছা আচ্ছা
এমন তো ধরুন কাজটা করে দিলে নতুন ভাইরা জানবে না, এমনি সাটিয়ে বাঁধলে রিনটা সাটবে না, ফাঁকা হয়ে থেকে যাবে, তো কাজটা সঠিক হবে না।
আচ্ছা, হুম হুম,
এই কাজটা ভাঁজ করলে ধরুন দেখুন আপনি কত সুন্দর কাজ হয়েছে, সঠিক কাজ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপরে বেশগুলো ঢালাই হলো, কলমগুলো ঢালবো, বোর্ডগুলো লড়ে বেড়াবে তো, বেশগুলো ঢাললাম।
ও আচ্ছা আচ্ছা, হুম। আর এই যে কটা করে রড দিয়েছেন এতে?
এটা আপনার ছটা করে রড দেওয়া আছে, আটটা করে আছে এতে, চারটে বারো আর চারটে ষোলো।
আটটা। হ্যাঁ, কত বাই কত পিলার হবে?
পিলারগুলো হবে আপনার আড়াইশো বাই সাড়ে তিনশো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা এভাবে করবেন, আমার এই মিস্ত্রিরা যেভাবে ডিসিশন দিচ্ছে, রডে জোগান মেরে সুন্দরভাবে ফিটিং করেছে। এই দেখুন কত সুন্দর, প্রত্যেকটাই এরকম করে করেছে। এই যে,
এই যে দেখুন সব কাজ সুন্দর লাইন করে কি সুন্দর কাজ করা আছে। এরকম না করলে তো নতুন মিস্ত্রি ভারে জানবে না, উল্টো পাল্টা কাজ করে দিলে কলম ঠিক মতো সেট হবে না।
হুম হুম। তো এইখানে পিলার বেঁধে দিয়েছেন, এইখানে রডগুলো দেননি, এখানে লাগবে না?
রডগুলো দাদা এটা মানে রডগুলো শর্ট ছিল বা রড এনে শেষ হয়ে গেছে, রডটা কালকে আসবে, কালকে দিয়ে বেঁধে দেবো।
ও ও আচ্ছা আচ্ছা,
আমরা বসে থাকবো লোক লেবারগুলো, ওই জন্য লেবারগুলো কাজে লাগিয়ে দিয়েছি আমি।
ও হ্যাঁ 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 হ্যাঁ, মিস্ত্রিদার হিসেব ঠিকই আছে, ঠিকই আছে আপনার হিসেব।
এই যে লেবার দেখছেন তো, চারটে বাজেনি কাজ ছুটি করে বসে আছে।
হ্যাঁ
এসব লেবার কাজ করলে হবে? কি করে হবে কাজ করলে? ঠিকাদার তো লস হয়ে যাবে।
তাই তো ভাই, চারটের সময় কাজ ছাড়লে তো হয় না।
এরকম কাজ করলে হয়?
আপনাদের যেরকম সিস্টেম আছে সেই সিস্টেমে করবেন।
অন্তত দশ মিনিট কাজ করতে হবে ঠিকাদার ভাই, তাহলে দু পয়সা হবে।
আমরা কোথায় পয়সা দেবো?
প্রতিদিন করবো নাকি? প্রতিদিন কাজ পাঁচটা পর্যন্ত, এই চারটে পর্যন্ত, পাঁচটা পর্যন্ত কাজ করবো?
হ্যাঁ, করতেই হবে। সবাই পাঁচ সাড়ে পাঁচটা বাজলে ছেড়ে দিবি, তোকে নতুন পয়সা দিয়ে ছেড়ে দেবো, একদম রাখবো না।
এক দিন ছাড়তে হবে কাজ।
কিন্তু টাইম পাঁচটা অবধি কাজ করতেই হবে।
সাড়ে সাড়ে চারটা বেজে গেছে, কাজ ছাড়বো না কি করবো বলেন বন্ধুরা?
না, ওরকম করবেন না মিস্ত্রিদা, সবাইকে মানে নিয়ে টুয়ে কাজ করতে হবে আর কি। আর নতুন লেবার হলে তাকে একটু বুঝিয়ে নিতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে।
আমি তো দাদা ওকে তো বুঝিয়ে বলছি যে তো টাইম হয়নি, কাজটা কর একটু আর কিছু।
হ্যাঁ হ্যাঁ, এই এরমভাবে কাজ করলে
হ্যাঁ, আমি তোকে গালাগালি করিনি, মারিনি, ভালোভাবে বুঝিয়ে বলছি আমি যে কাজটা ঠিকভাবে কর।
তোমাদের ঠিকাদার তোমাদের ঠিকাদার রাগ করবে ভাই, তোমাদের ঠিকাদার রাগ করবে। যাই হোক, পাঁচটা পর্যন্ত।
ও আমাদের উপর দায়িত্ব দিয়ে রেখে গেছে কাজের সাইডে, ওকে তো ম্যানেজ করে কাজ করে দাও আমাকে।
তাই তো, এক মানে এক জায়গায় কাজ করতে গেলে এক মোমেন্টে কাজ করতে হবে।
দায়িত্ব করে কাজ না করলে কি করে হবে?
হ্যাঁ,
এলে পারলে চলবে, এসব লেবারলে এ তো ছেড়ে দিয়ে বসে আছে হাত দিয়ে। হ্যাঁ,
যাই হোক দর্শক বন্ধুরা, সবই শুনলেন। আর আসলে একটা নতুন লেবার এসেছে, ওই মানে চারটের সময় কাজ ছেড়ে দিয়েছে, এবং কোনোদিন হয়তো ছটার সময় ছাড়ে, তার হিসেবটাও ঠিক আছে।
এই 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 বড় পিলারটা দেখুন,
হ্যাঁ, এই এই পিলারটা কত আছে মিস্ত্রিদা?
এইটা আছে আমার আড়াইশো বাই পাঁচশো আছে,
আড়াইশো বাই পাঁচশো।
আড়াইশো বাই পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি এই এই এটা পাঁচতলা হচ্ছে না?
হ্যাঁ, এটা পাঁচতলা হচ্ছে বিল্ডিং,
পাঁচতলায় কি লাস্ট না উপরে আর হবে?
উপরে আরেকতলা উঠতে পারে।
আচ্ছা আচ্ছা, তা এটা ছতলা।
আর ফাউন্ডেশনটা ছতলার আছে এটা।
আচ্ছা আচ্ছা, ছতলা।
হ্যাঁ, এই পিলার দেখছেন না, এসবগুলো দেখে তো বুঝতে পারছেন পিলারগুলো ফাউন্ডেশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা এগুলো? আট কটা রড আছে?
আট আটটা রড আছে ষোলো এম এম।
আটটা, ষোলো এম এম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখছেন, বিল্ডিং বেশ ভালোভাবেই হচ্ছে। আর ওখানে আপনাদের কি ওইটা অতগুলো রড বেরিয়ে আছে ওই যে ওখানে?
ওখানে আপনার লিপ আছে, লিপ দেখুন, ওটা লিপ আছে।
ও, ওইটা কিরম ভাবে হবে, কিছু করেননি আজকে নাকি?
না, আজকে এটা কিছু করা হয়নি, এটা কালকে ধরা হবে কাজটা।
আচ্ছা,
মানে আজকে আমাদের লোকজন কম ছিল, তো সময় ছিল না।
ও
এ কালকে থেকে লাইন করা হবে, স্টার্টার বানা হবে, লিফটের স্টার্টার বানিয়ে মানে লিফট ফিটিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এসব কাজগুলো হয়ে গেলে তখন লিফটের কাজে হাত দেওয়া হবে।
হ্যাঁ, আপনার লেবার তো চলে গেল।
লেবার তো বুঝতেই পারছেন এখন দাদা,
কালকে কি ওখানে কাজ করবেন নাকি ছেড়ে দেবেন হিসাব করে নাকি?
বাধ্যতা করতেই হবে, চেষ্টা না করলে তো উপায় নাই। লেবার পাবো কোথায়?
তাই তো।
পাঁচ দিন পাঁচ রকম করতেই হবে। লেবার তো কথা শুনছে না, এখন বলছে আমার টাইম হয়ে গেছে, তখন ট্রেন ধরবে, দূরে যাবে, ও বজবজ যাবে, ওই জন্য আগে ছেড়ে বেরিয়ে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, রাগারাগি করে হবে না, বুঝিয়ে নিয়ে চলবেন, সবাইকে নিয়ে কাজ করতে হবে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই হলো।
আর।
দেখা হবে আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।